কইতুই যে সময় গেছি গিয়া এগারোটা এগারো, কথাটা বুঝছেন না? এগারোটা এগারো বাজছে। তো আমার আবার ছাব্বিশ তারিখও আছে, আসেনি না? দেখবেন আজকে যে অত লম্বা করে ছাব্বিশ তারিখ দাওয়াত ক্যান্সেল হয়ে যায়। আল্লাহ কবুল করে। এই মাদ্রাসার জন্য আমার বাবার যেমন জান ছিল, ক্যান্সেল না। শুনেন আমি একটা কথা কই, এই ইসলামাবাদ মাদ্রাসার প্রোগ্রামে যদি আমার দাওয়াত দেয়, অন্য জায়গায় যদি প্রোগ্রাম থাকেও এর আর ফাও ধরে হইল আমি কেন আইব? কারণ আমি জানি এটা কি পরিমাণ বরকতি। আমার বাবা যখন স্টপ কইরা কথা বলতে পারেন না, তখন আমারে বলেন আমার ইসলামাবাদ মাদ্রাসার প্রোগ্রাম তুমি আমার নিয়ে যাইবানি। আমার মনে হয় জীবনের প্রথম দুই হাজার চোদ্দ সালে আমি স্টকের রোগের নিয়ে আসছিলাম, কথা বলতে পারেন না, ওই রুমটার মধ্যে বসছিলাম। তখন বৈশা যে গেছিলাম, আব্বা আপনি এই জায়গার জন্য এত পাগল কেন? তখন উনি আমারে বলছিলেন, তুমি বুঝবা না, এটা বড় বরকতপূর্ণ জায়গা। এরপর থেকে নিয়ত করছে জীবনে যদি এরা দাওয়াত না দেয়, বেহায়ার মতে ও ওই যে পোস্টারের নিচে লেখা থাকে, এছাড়াও আরো দেশ বরণ্য উলামায়ে কেরাম, ওই এছাড়া দুইটাই লইল ওই ওয়াজ করে দিন। দাওয়াত দিলে দেন, না দিলে না দেন। আপনি তো কোন বলে দাওয়াত দিছে না আইলেন কেন? আমি কোনো হইতে দেখেন আমরা বুলাকের মামু একজন আছিল, যেখানে নাই কেন যেত গিয়া, যেখানে নাই কেন যেত গিয়া। এখন যেহেতু মানুষের কথা আপনারা দাওয়াত দিছে না আইলেন কেন, কয় এই পোস্টারটা লই আয়। এখন পোস্টারটা আনতে পারে, কয় দেখছানি কেন কি লেখছে। এছাড়াও আরো দেশ বরণ্য উলামায়ে কেরাম উপস্থিত থেকে ওয়াজ ফরমাইবেন, ওই এছাড়ার মধ্যে আমি আছি। ঠিক না বেটি? আল্লাহ যদি আমার হায়াতে দেয়, ছাব্বিশ তারিখে এছাড়া না, ছাব্বিশ তারিখে আমার দাওয়াতই আছে। এরপরে যদি কোনোদিন আই তাহলে এছাড়া হইব। তো ছাব্বিশ তারিখ আল্লাহ কেমনে আখেরাতের মধ্যে ইজ্জত দেয় এই বিষয় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনাদের সবাইরে কবুল করুন, বিশেষ করে এই মাদ্রাসারে কবুল করুন, এই মাদ্রাসার মুহিব্বিন যারা আছেন সবাইরে কবুল করুন, তালিবুল ইলমদেরকে কবুল করুন, উস্তাদদেরকে কবুল করুন। এই মাদ্রাসার সাথে সম্পর্ক লাগাইয়া অন্ধকার কবরে যারা গেছে আল্লাহ তাআলা যেন এদের কবরে জান্নাতুল ফেরদাউসের বাগান বানায়া দেয়। আমিন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
হুজুর দোয়া করবেন। হুজুর অনেক গুরুত্বপূর্ণ আলোচনা করছেন। আমরা আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ তাআলা হুজুরকে ওনার বাবার মতো ইলমে আমলে কবুল করে নিন।
আমিন।
হুজুর সবার জন্য দোয়া করবেন। কয়েকজন দোয়া চেয়েছেন। আম্বরহাটির দিল্লুর আলীর নাতি অসুস্থ, তিনি দোয়া চেয়েছেন তার নাতির জন্য। লাহুর বাড়ির মুক্তারের আব্বা ফররুখ মিয়া, তিনি দোয়া চেয়েছেন, হাঁটতে পারেন না, পায়ে কষ্ট, তিনিও দোয়া চেয়েছেন। হুজুর সবার জন্য দোয়া করবেন। যত মানুষ অসুস্থ আছে, যারা প্রবাসে আছে, যারা হাসপাতালে আছে, অনেকে বাড়িতে বিছানায় অসুস্থ আছেন, অনেকে অপারেশন হয়েছে, হুজুর সবার জন্য দোয়া করবেন।
আল্লাহ, আমি আপনাদের আব্বা আম্মার জন্য দোয়া করব, আপনারাও আমার আব্বার জন্য। আমার আম্মা যান জীবিত আছেন, অসুস্থ, দোয়া চাই ওনার জন্য, আপনারাও দোয়া করবেন। বিশেষ করে এই মাদ্রাসার বড় হুজুর মাদ্দাজিল্লুল আলীর জন্য দোয়া করবেন। সবাই সবার জন্য দোয়া করবেন। দোয়ার মধ্যে কানবেন, লজ্জা শরম রাইখেন না। যেভাবে ভূমিকম্প টুমিকম্প শুরু হয়েছে, কোন দিন যেন জমিন ধইসা যায়, ওই সময় লজ্জা শরম নিয়ে কবরে কোনো জায়গা হবে না। এই জন্য কাঁদবার চেষ্টা করবেন। দোয়ার মধ্যে যে যত বেশি কান্দে আল্লাহ তাআলা তার দোয়া তত বেশি কবুল করেন। কান্না আসে না, ভাব ধরবেন। আল্লাহ কয়, বন্দা তোর ভাবটাও আমার বড় মায়া লাগে, এই জন্য কানবেন। একটু জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ।